হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চাশ নং পৃষ্ঠা থেকে বাষট্টি নং পৃষ্ঠা পর্যন্ত পড়াবো। তো চলো শুরু করা যাক।
পাঠ তেইশ, আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল তাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, একতারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। দেখো বন্ধুরা, এটা হলো একটা ছোট্ট কবিতা, এটার জাস্ট একটা অংশ দেয়া আছে এখানে, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো বন্ধুরা, এখানে দেয়া আছে শব্দ শিখি, অর্থাৎ এখানে দেখো আছে হাঁটু জল। হাঁটু জল অর্থ কি? যেমন ধরো হাঁটু জল অর্থ হলো হাঁটুর সমান পানি। তারপরে এখানে দেয়া আছে ধার। ধার মানে কি? ধার মানে হলো তীর। এই যে নদীর তীরকে কি বলে? ধার বলে। তারপরে দেয়া আছে সেতা। সেতা অর্থ সেখানে। ঝাঁক মানে দল। এই যে শালিকের ঝাঁক মানে শালিকের দল। তারপরে দেয়া আছে থেকে থেকে মানে একটু পরপর। হাঁক, হাঁক মানে ডাক। এই যে শেয়ালের হাঁক মানে হলো শেয়ালের ডাক। এরপরে বলছে শব্দ দিয়ে বাক্য বানাই। দেখো বন্ধুরা, এখানে দিছে নদী, নদী দিয়ে বাক্য বানাতে হবে, ছোট দিয়ে বাক্য বানাতে হবে, বৈশাখ, সাদা, ঝাঁক এগুলা দিয়ে বাক্য বানাতে হবে। তো আমরা বানাইছি নদী দিয়ে বানাইছি। দেখো এই যে নদী আছে, আমাদের বাক্যের মধ্যে নদী আছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই লাইনটা এখানে বসিয়ে দিছি। তারপরে ছোট, ছোট দিয়ে বাক্য লিখছি, আমাদের গ্রামের পাশে ছোট্ট একটি নদী আছে। এই যে আমাদের বাক্যের মধ্যে কিন্তু এই ছোট আছে, এই যে ছোট আছে। এরপরে লিখছি বৈশাখ মাস দিয়ে লিখছি বৈশাখ, বৈশাখ মাসে কাল বৈশাখী ঝড় হয়। সাদা, সাদা দিয়ে লিখছি কাশফুলের রং সাদা, এই যে সাদা, এখানে সাদা আছে। এরপরে ঝাঁক, ঝাঁক দিয়ে লিখছি নদীর পাশে এক ঝাঁক শালিক বসে আছে।
এরপরে বলছে কবিতাটি আবৃত্তি করি এবং দেখে লিখি, অর্থাৎ এটা একবার পড়বা, তারপর দেখে দেখে লিখবা। বলি ও লিখি। এক, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? দেখো বন্ধুরা, এর উত্তরগুলো ভাইয়া খাতায় লিখে নিয়েছি, এই যে খাতায় লেখা আছে। ভাইয়া এইগুলার ছবি তুলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো এইখানে দেখো প্রথম প্রশ্নটি হলো কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? তো এর উত্তর হলো বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। এর দ্বিতীয় প্রশ্নটি হলো শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? এর উত্তর হলো শালিকের ঝাঁক নদীর ধারে কিচিমিচি করে। তৃতীয় প্রশ্নটি হলো কাশফুল কাশবন দেখতে কেমন? তো আমরা এর উত্তরে লিখব কাশবন ফুলে ফুলে সাদা। এরপরে দেখো বন্ধুরা, এখানে বলছে পরের চরণ লিখি, অর্থাৎ আমাদেরকে পরের বাক্য লিখতে বলছে। এখানে বলছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এর পরের বাক্য কি? এর পরের বাক্য হলো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই বাক্যর পরের বাক্য হলো বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তাই এই বাক্যটা আমরা এখানে লিখে দিয়েছি, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এরপরে দেওয়া আছে চিকচিক করে বালি কোথা নাই কাদা। দেখো বন্ধুরা, এখানে আছে চিকচিক করে বালি কোথা নাই কাদা। এর পরের বাক্য হলো একধারে কাশবন ফুলে ফুলে সাদা। আমরা এই বাক্যটাকে এইখানে লিখে দিয়েছি, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এরপরে পাঁচ চব্বিশ দেয়া আছে নিজের মতো লিখি। পড়ি, নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাকাশে। শব্দ বসাই, নীলঘুড়ি উড়ে যায়, উড়ে যায় দূরে, দিয়ে দেখো বন্ধুরা দুইটা শব্দ দেয়া আছে। এখন খালি ঘরে কোনটা বসবে? আমরা এখানে এই যে যায় বসাইছি, এখানে উড়ে উড়ে দূরে যায়। প্রজাপতি প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি কি হবে এখানে ডাকা নাকি আঁকা হবে? নানা রঙের চকি ছবি আঁকা হবে, তো আমরা এখানে আঁকা বসাইছি। নদীর বুকে নৌকা বাসে, আকাশ জুড়ে সূর্য হাসে। আমরা এখানে এই যে হাসে এটা এখানে বসাইছি।
পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে। পাখি আকাশে উড়ে, ঘুড়িও আকাশে উড়ে। পাখি সুন্দর, ঘুড়িও সুন্দর। আমি যদি পাখির মতো উড়তে পারতাম। নিজের মতো শব্দ বসিয়ে লিখি। বই পড়তে আমার ভালো লাগে। এই যে এখানে তোমরা লিখবা, এই যে খালি ঘরগুলো আছে এখানে তোমরা নিজের মতো করে কি করবা, শব্দ বসাবা। তারপরে বইয়ের ছবিগুলো সুন্দর। বাবা আমাকে বই কিনে দেন। মা এটা গল্পের বই। বা এখানে লিখতে পারো মা এটা কিসের বই, এখানে লিখতে পারো কিসের বই বা গল্পের, যে কোনোটা লিখতে পারো তোমাদের ইচ্ছা মতো। ওকে, আমি বইয়ের মতো ছবি আঁকি। তারপরে এখানে বলছে নিজের ভালো লাগার কথা লিখি, অর্থাৎ তোমার যা ভালো লাগে সেইটা লিখবা এখানে। তোমার ধরো বই পড়তে ভালো লাগে সেটা নিয়ে এখানে লিখবা, তোমার খেলতে ভালো লাগে তো তোমরা খেলা নিয়ে এখানে লিখবা, তোমার ঘুমাতে ভালো লাগে, যা ভালো লাগে তোমাদের ওইটা এখানে লিখবা। ওকে, তো আমরা লিখছি বই পড়তে আমার অনেক ভালো লাগে। আমি অবসর সময়ে গল্পের বই পড়ি, ছবি আঁকি। আমি নিয়মিত বিদ্যালয়ে যাই। আমি ইউটিউবে Tazul's Classroom এর ভিডিও দেখি। তারপরে দেখো বন্ধুরা পাঠ পঁচিশ, সবাই মিলে কাজ করি। বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। মদিনা হলো একটা জায়গার নাম। এই দেখো বন্ধুরা, দেনতে স, এটাকে কি পড়বো আমরা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। দেখো বন্ধুরা, হামলা মানে হলো আক্রমণ, অর্থাৎ শত্রুরা কি করবে? মদিনায় আক্রমণ করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরীক্ষা করতে হবে হবে মানে শহরের চারপাশে কি করতে হবে? খাল করতে হবে। পরীক্ষা মানে হলো খাল। এখন শহরের চারপাশে খাল করতে হবে। অনেকেই বলল এ কাজ অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়। দশজন দশজন করে গল দল করা হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে নয়জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় একটি ঝুড়ি তুলে দাও। সবাই বলল, আপনি কেন কেন এ কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কাজ করবে আর আমি বসে থাকব? তিনি নিজের মাথায় একটি ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরীক্ষা করা শেষ হলো, অর্থাৎ কয়েকদিনের মধ্যে এই যে মদিনার চারপাশে খাল কুড়া শেষ হলো। সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়, অর্থাৎ সবাই বুঝতে পারলো যে সবাই যে একসাথে মিলে খাল কুড়ছে তাই কাজটা সহজ হয়ে গেছে। এরপরে দেখো বন্ধুরা, এখানে দেয়া আছে শব্দ শিখি, অর্থাৎ এইখানে শব্দার্থ দেয়া আছে। মদিনা, মদিনা হলো আরবের একটি শহর। হামলা, হামলা মানে হলো আক্রমণ। পরীক্ষা, পরীক্ষা মানে হলো খাল। তোমরা এগুলো অবশ্যই মুখস্থ করে নিবা, কারণ এগুলা তোমার পরীক্ষায় সরাসরি চলে আসে। তারপরে বলছে বিরাম চিহ্ন বসাই। দেখো বন্ধুরা, এই যে কমা, প্রশ্নবোধক চিহ্ন, তারপরে দাড়ি, এগুলা হলো বিরাম চিহ্ন। তো আমরা এখানে বিরাম চিহ্ন বসাবো বক্সগুলাতে। এই যে বহুদিন আগের কথা, তারপরে আমরা এখানে দাড়ি বসাবো। এই যে বহুদিন আগের কথা, তারপরে কি আছে? দাড়ি আছে। সবাই বলল আপনি কেন এ কাজ করবেন? এই যে সবাই বলল, বলল দিয়ে কি আছে? একটা কমা আছে। তো আমরা এখানে এখানে একটা কমা বসাবো। এই যে কমা বসিয়ে দিলাম, এই যে কমা আছে আমরা কমা বসিয়ে দিলাম। তারপরে আপনি কেন এ কাজ করবেন, এই যে আপনি কেন এ কাজ করবেন, এটা প্রশ্ন করছে, লোকেরা প্রশ্ন করছে। তো প্রশ্ন করলে কি হয়? প্রশ্নবোধক চিহ্ন হয়। এই যে আমরা প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম। এরপরে সবাই বুঝলো, হুম সবাই বুঝলো, এই যে সবাই বুঝলো দিয়ে কি আছে? কমা আছে, তাই আমরা একটা কমা দেব। একসাথে করলে কাজ সহজ হয়, একসাথে করলে কাজ সহজ হয়, দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে বসাবো। তারপরে সবাই মিলে করি। সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করে। অর্থাৎ এখানে বলছে যে প্রত্যেক সপ্তাহে সবাই মিলে একবার নিজের ক্লাসরুম পরিষ্কার করবা, ঝাড়ু দিবা।
এরপরে দেখো বন্ধুরা, আর একটা ছড়া আছে। ছড়াটির নাম হলো মুক্তিসেনা। মুক্তিসেনা মানে হলো মুক্তিযোদ্ধা। সুকুমার বড়ুয়া লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। দেখো বন্ধুরা, এখানে দেখো মুক্তিসেনা, মুক্তিসেনা অর্থ হলো মুক্তিযোদ্ধা। এরপরে দেখো অস্ত্র, অস্ত্র অর্থ হলো এই যে শব্দার্থতে দেয়া আছে, অস্ত্র অর্থ হলো যুদ্ধ করার হাতিয়ার। যেমন ধরো এই যে বন্দুক, তারপরে ছুরি, এগুলো হলো অস্ত্র। মাতৃভূমি, মাতৃভূমি অর্থ হলো স্বদেশ। তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে নিবা। জীবনবাজি, জীবনের মায়া না করা। শহীদ, শহীদ মানে হলো দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন তাদেরকে কি বলে? শহীদ বলে। গাজী, গাজী হলো যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, অর্থাৎ যারা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশে ফিরেন তাদেরকে কি বলে? গাজী বলে। এরপরে ভিনদেশি মানে অন্য দেশের, অন্য দেশের মানুষকে কি বলা হয়? ভিনদেশি বলা হয়। পণ্য, কেনার যায় এমন জিনিস, অর্থাৎ আমরা দোকান থেকে যে কোনো জিনিস কিনি ওইগুলাকে কি কি বলে? ওইগুলাকে পণ্য বলে। ঘায়েল করা মানে পরাজিত করা। হানাদার মানে আক্রমণকারী। তারপরে দেখো বন্ধুরা, আরো কিছু প্রশ্ন দেয়া আছে, তো এইগুলার উত্তর ভাইয়া কিন্তু খাতায় লিখে নিয়েছি। ভাইয়া কিন্তু এগুলা ছবি তুলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবগুলা ডাউনলোড করতে পারবা। অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? এর উত্তর হলো মুক্তিসেনা অস্ত্র ধরে যুদ্ধ করলো। দ্বিতীয় প্রশ্নটি হলো মুক্তিসেনারা কেন যুদ্ধ করলো? এর উত্তর হলো মুক্তিসেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। তৃতীয় প্রশ্নটি হলো কাদের শহীদ বলে? এর উত্তর হলো যারা জীবন বাজি রেখে মারা গিয়েছেন তাদের শহীদ বলে। তারপরে চতুর্থ প্রশ্নটি হলো হানাদার কারা? এর উত্তর হলো পাকিস্তানিরা হানাদার। দেখো বন্ধুরা, এরপরে বলছে কবিতাটি বলি এবং লিখি, অর্থাৎ তোমরা এই কবিতাটা প্রথমে বলবা, এরপরে এই কবিতাটা খাতায় লিখবা।
পাঠ সাতাশ, দুখু মিয়ার জীবন। আমরা দুখু মিয়া অর্থাৎ ইনার কি করব, জীবন সম্পর্কে পড়ব। বাবা মা আদর করে তার নাম রেখেছিল দুখু মিয়া। দুখু মিয়ার জীবনে অনেক দুঃখ ছিল। আট বছর বয়সে তার বাবা মারা যান। তিনি তখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন। বাবা মারা যাওয়ার পর তাকে নানা রকম কাজ করতে হয়। তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো গানের দল ছিল। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন। একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল শহরে চলে গেলেন। সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়েন আর গান লেখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসেন, আবার স্কুলে ভর্তি করে দেন। তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানের করাচি শহরে পাঠানো হয়। যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখা ছাপা হয়ে থাকে। তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশে মানুষের উপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন, তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে পঁচিশ মে পশ্চিম বাংলার বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ স্বাধীন হলে তাকে এদেশে আনা হয়। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি একটি গান লিখেছিলেন, মসজিদের পাশে আমার কবর দিও ভাই।
তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেয়া হয়। প্রতিদিন অনেক মানুষ তার কবর দেখতে আসেন। তো দেখো বন্ধুরা, আমরা এত সময় যে একটা জীবনী পড়লাম, ওইটা হলো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ইনি হলেন আমাদের জাতীয় কবি। তো এরপরে দেখো বন্ধুরা, বলি এখানে চারটা প্রশ্ন দেয়া আছে। প্রশ্নগুলোর উত্তর ভাইয়া কিন্তু খাতায় লিখে নিয়েছি। তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর ছবি তুলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। প্রথম প্রশ্ন হলো, দুঃখু মিয়া কার নাম ছিল? এর উত্তর হলো দুঃখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম। দ্বিতীয় প্রশ্নটি হলো, দুঃখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? দ্বিতীয় প্রশ্নটির উত্তর হলো, তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন তাই। অর্থাৎ তিনি ইংরেজদের বিরুদ্ধে কবিতা লেখেন তাই কি করা হয়েছে, তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। দুঃখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর হলো, তার গান ও কবিতায় তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন। তারপর প্রশ্নটি হলো, আমাদের জাতীয় কবির নাম কি? তো এর উত্তর হলো, আমাদের জাতীয় কবির কাজী নজরুল ইসলাম। অর্থাৎ আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। এরপরে দেখো বন্ধুরা, পাঠ আঠাশ, স্কুলের মাঠে। স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। সবাই খেলার মাঠে জড়ো হলো। তিথি খুব খুশি, তার খেলতে ভালো লাগে। শিক্ষক বললেন, চলো কিছু খেলার সাথে পরিচিত হই। এখন আমরা কিছু খেলার নাম পড়ব। দেখো, দৌড়, দড়ি লাফ, দীর্ঘ লাফ, মোরগ লড়াই, বিস্কুট দৌড়, বল নিক্ষেপ, এগুলা হলো বিভিন্ন রকমের খেলাধুলা খেলাধুলার নাম। শিক্ষক বললেন, এবার নিচে ছকটি দেখো, খেলায় অংশ নেওয়ার জন্য ছকটি পূরণ করো। অর্থাৎ এই ছকটি যদি তুমি খেলায় অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এক ছকটি পূরণ করতে হবে। তো প্রথমে প্রতিযোগীর নাম, মানে তোমার নিজের নাম লিখবা। এরপরে শ্রেণীতে লিখবা তুমি কোন ক্লাসে পড়ো এইটা লিখবা। তারপরে শাখা, তুমি কোন শাখায় পড়ো সেটা লিখবা। এরপরে তোমার রোল নম্বর এখানে লিখবা। আর এখানে দেওয়া আছে কোন কোন খেলায় অংশ নিতে চাও। ধরো তুমি কি করবা, দৌড় খেলায় অংশ নিবা, তখন দৌড়ের পাশে টিক চিহ্ন দিবা। ধরো দড়ি লাফে অংশ নিবা, তখন দড়ি লাফে টিক চিহ্ন দিবা। আর যদি তুমি এগুলাতে অংশগ্রহণ নিতে চাও তাহলে ওইগুলার পাশে কি করবা, টিক চিহ্ন দিবা।
এরপরে দেয়া আছে বাক্য নিয়ে খেলা। নদী শব্দটি নিয়ে ঝিমিত একটি বাক্য বলল। বাক্যটি হলো নদীর কূলে নৌকা ভাসে। ঝিমিত এরপর মিলিকে বলল, নৌকা দিয়ে একটি বাক্য বলো। মিলি বলল, নৌকায় করে বাড়িতে যাই। তারপর মিলি বাড়িকে বাড়ি নিয়ে রফিককে একটি বাক্য বলতে বলল। রাফি বলল, বাড়িটা অনেক পুরনো। রাফি আবার তিতিকে পুরনো শব্দ দিয়ে একটা বাক্য বলতে বলল। ঝিমিতদের মতো করে আমরাও খেলাটি চালিয়ে যেতে পারি। এইখানে দেখো বন্ধুরা, তোমরা একটা বাক্য বলবা, যেমন ধরো তুমি বলছো নদীর কূলে নৌকা ভাসে। এখন বাক্যের শেষের শব্দ কি? ভাসে। এখন ভাসে দিয়ে আরেকজন একটা বাক্য বলবে। তারপরে এই যে ধরো নৌকার করে বাড়িতে যাই, হ্যাঁ তুমি বলবা নৌকা করে বাড়িতে যাই। এরপরে যাই, লাস্টের শব্দ কি আছে? যাই। এই যাই দিয়ে কি করবা? যাই দিয়ে আরেকজন একটা বাক্য বলবে। হুম, এরকম তোমরা কি করবা, এই খেলাটা চালিয়ে যেতে পারো। এরপরে দেয়া আছে কিছু শব্দার্থ দেয়া আছে, তোমরা অবশ্যই এই শব্দার্থগুলো মুখস্থ করে নিবা, আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করবা। ওকে, এই শব্দার্থগুলো কিন্তু তোমাদের সরাসরি পরীক্ষায় চলে আসে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের আরেকটা বই নিয়ে আরো কিছু ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।